এক জেলে যার জীবন বাঁধা সাগরের জালের সাথে, সেই তানবীর। আর গভীর রাতের স্ফটিক আলোয় তার সামনে এলো স্বর্গের এক পরী, হোমায়েরা। নিয়মের বেড়াজাল পেরিয়ে শুরু হলো তাদের এক নিষিদ্ধ প্রেম। হোমায়েরা স্বর্গ ছেড়ে এলো মাটির ঘরে, পাখা লুকিয়ে হলো তানবীরের স্ত্রী। সুখের এই সংসারে লুকিয়ে রইল এক চরম গোপনীয়তা, নীল পাথরের রহস্য। এই পাথরই ছিল স্বর্গের সাথে তার শেষ সংযোগ। কিন্তু তানবীরের ভাঙা বাঁশি আর এক হারানো প্রেমিকার ছবি তাদের ভালোবাসার বাঁধনে আনল তীব্র অবিশ্বাস ও অভিমান। কিন্তু আসল বিপদ এল অন্যভাবে। হোমায়রার শরীর পৃথিবীর তীব্র আবেগের ভার সইতে পারল না। তার স্বর্গীয় ত্বক পরিবর্তিত হতে শুরু করল রূপালী আঁশে। সে পরিণত হতে যাচ্ছিল পাথরে। সময় ছিল না। নিয়ম ভাঙার শাস্তি দিতে স্বর্গের দেবদূত এসে দাঁড়াল তাদের দরজায়। শাস্তিদাতার হাতে ছিল নীল ছোড়া, আর তানবীরের জীবনের ওপর নেমে এসেছিল চরম বিপদ। জীবনের শেষ বাজি ধরল হোমায়রা। সমুদ্রের ধারে তানবীরকে বাঁচাতে সে ত্যাগ করল তার সমস্ত ক্ষমতা, তার পাখা। স্বর্গের ঐশ্বর্যের চেয়েও তানবীরের জীবন তার কাছে দামি ছিল। স্বর্গ জয় হয়েছিল মাটির ভালোবাসার কাছে। হোমায়রা এখন শুধু মানুষ। জানতে চান, স্বর্গের পরী কিভাবে হলো মাটির নারী? কিভাবে তারা রক্ষা পেল এই চরম সংকট থেকে? এই অমর প্রেমের সম্পূর্ণ গল্প দেখুন আগামীকাল রাত 9টায়। চ্যানেলে চোখ রাখুন, লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।